আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, MEDICO পরিবারের পক্ষ থেকে সবাইকে সাদর শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি রাগিব তো বর্তমানে ঢাকা মেডিকেল কলেজের ফাইনাল ইয়ারে অধ্যয়নরত আছি এবং MEDICO বোটানি ইনস্ট্রাক্টর হিসেবে কর্মরত আছি। তো এই মুহূর্তে বিএমডিসির নতুন নীতিমালা প্রকাশিত হয়েছে তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষাকে নিয়ে। তো এই যে পরিবর্তন নীতিমালা, এই নীতিমালা নিয়ে আমি আজকে এই ভিডিওটিতে তোমার সাথে কিছু ডিসকাশন করব। তো প্রথমেই চলে আসি কোন কোন নীতিমালাগুলো মেডিকেল ভর্তি পরীক্ষা 2024-এর সাথে বর্তমানে এখন সেম সাদৃশ্যপূর্ণ। তো দেখো, প্রথমেই আমাদের মিনিমাম প্রয়োজনীয় জিপিএ, এইচএসসি এসএসসির মিলিত জিপিএ 9 হতে হবে, এইচএসসিতে বায়োলজিতে কমপক্ষে জিপিএ 4 পেতে হবে এবং পশ্চাৎপদ জনগোষ্ঠীদের জন্য এইচএসসি এসএসসি এর মিলিত জিপিএ 8 হতে হবে, তবে এককভাবে এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় জিপিএ 3.5 পেতে হবে। এইচএসসিতে বায়োলজিতে 4 থাকতে হবে। তাহলে তুমি দেখতেই পারছো যে বায়োলজিতে জিপিএ 4 এটা আসলে উভয় জনগোষ্ঠীর জন্যই আসলে অ্যাপ্লিকেবল, বাট বাকি যে জিপিএ যে রেঞ্জটা দেওয়া ছিল এটা কিন্তু উভয়ের ক্ষেত্রে আমাদের 23 এবং 24 সালে সেমই রয়েছে। মার্ক ডিস্ট্রিবিউশন বরাবর মতো আগের মতোই রয়েছে, যেমন দেখো বায়োলজিতে 30, কেমিস্ট্রিতে 25, ফিজিক্সে 20, ইংলিশে 15, জিকেতে 10 এবং ভুল উত্তর অ্যান্সার করার কারণে 0.25 নাম্বার কাটা যাবে প্রতি ভুল উত্তরের সাথে সাথে। 5 নম্বর, তো দেখো এবারে 5 নম্বর 40, যেটা দেশের সরকারি, বেসরকারি ও বিদেশের মেডিকেল ও ডেন্টালের ভর্তি পরীক্ষার জন্য একটি ন্যূনতম মার্ক, তো যেটা গতবারের সাথে একদম সাদৃশ্যপূর্ণ এবং গতবারে এই মার্কটাও 40ই ছিল। ভর্তি পরীক্ষার সিলেবাস, এটা একটা অনেক বড় কনফিউজিং ব্যাপার হয়ে দাঁড়িয়েছে এবারের সময়। তো নর্মালি এবারে যে নীতিমালা, সেই নীতিমালা এসেছে এইচএসসি এবং সমমান পরীক্ষার সিলেবাসের উপরই আমাদের এইবারে মেডিকেল অ্যাডমিশন টেস্টটা অনুষ্ঠিত হবে। তাহলে তোমরা বুঝতেই পারছো যে এইবারে মেডিকেল অ্যাডমিশন টেস্ট হবে ফুল সিলেবাসের উপর। যদি শর্ট সিলেবাসের কথাই লেখা থাকতো তাহলে এটা আসলে পুনর্বিন্যাসকৃত সিলেবাসের কথা লেখা থাকতো, বাট এবার লেখা আছে এইচএসসি ও সমমান পরীক্ষা। তার মানে তোমরা বুঝতেই পারছো সেটা হলো এইবারে পরীক্ষাটি সংঘটিত হবে ফুল সিলেবাসের উপর। পরীক্ষার হলে কী কী নেওয়া যাবে এটা বরাবরের মতো সেম, যে দেখো পরীক্ষার হলে তুমি শুধুমাত্র বল পয়েন্ট এবং প্রবেশপত্র নিতে পারবা, কোনো ধরনের ক্যালকুলেটর কিংবা ঘড়ি পরীক্ষার হলে তুমি নিয়ে যেতে পারবে না। এবার আসি আমরা মেডিকেল ভর্তি পরীক্ষা 2023 এবং 2024-এর মাঝখানে কী কী বেসিক পার্থক্যগুলো রয়েছে। সবচেয়ে বড় যে পার্থক্যটা রয়েছে সেটা হলো জিপিএ ডিস্ট্রিবিউশনের উপর। তোমরা সবাই জানো 2023 সালে মেডিকেল ভর্তি পরীক্ষার নীতিমালা অনুযায়ী এসএসসি জিপিএকে 15 দিয়ে গুণ করা হতো, কেউ যদি জিপিএ 5 পায় তার টোটাল মার্কস দাঁড়াতো 75, এবং এইচএসসি জিপিএকে 25 দিয়ে গুণ করা হতো, তো কেউ যদি এইচএসসি জিপিএ 5 পায় তার মার্কস দাঁড়াতো 125। তো দেখো এই 75 এবং 125 মিলে এসএসসি এবং এইচএসসি জিপিএ থেকে আমাদের টোটাল মার্ক আসতো 200। বাট পরিবর্তিত 2024 সালের নীতিমালা অনুযায়ী এসএসসি জিপিএকে 10 দিয়ে গুণ করা হবে, সো কেউ যদি জিপিএ 5 পায় তার এসএসসি জিপিএ মার্ক দাঁড়াচ্ছে 50 এবং এইচএসসি জিপিএকে 10 দিয়ে গুণ করা হবে, তাহলে কেউ যদি এইচএসসি জিপিএ 5 পায় তার মার্কস দাঁড়াচ্ছে 50। তাহলে আমরা বুঝতেই পারছি 2024 সালের নীতিমালা অনুযায়ী এইচএসসি এবং এসএসসির জিপিএ থেকে আমাদের টোটাল মার্ক আসছে 100। তো দেখো এবারকার অন্যতম চেঞ্জ এসেছে সেটা হলো, দেখো এসএসসি হতে এইচএসসির পূর্ব পর্যন্ত কত বছরের গ্যাপ অ্যালাউ করা হবে। 2023 সালে মেডিকেল ভর্তি পরীক্ষার নীতিমালা অনুযায়ী এই গ্যাপটি ছিল ন্যূনতম 2 বছরের গ্যাপ এবং মেডিকেল ভর্তি পরীক্ষা 2024 সালের নীতিমালা অনুযায়ী এই বছরের গ্যাপটি হলো 3 বছরের গ্যাপ থাকতে হবে। তার মানে তোমরা বুঝতেই পারছো আসলে যে যারা আসলে ইমপ্রুভমেন্ট পরীক্ষায় পার্টিসিপেট করেছে তারাও এইবারের মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এবার আসি সাধারণ জ্ঞান সিলেবাস। এই সাধারণ জ্ঞান সিলেবাস নিয়ে আমরা অনেক বড় দ্বিধাদ্বন্দ্বে আসলে ভুগছিলাম। 2023 সালের ভর্তি পরীক্ষার সিলেবাস অনুযায়ী আমাদের টপিকটা ছিল নির্দিষ্ট। টপিকটা ছিল বাংলাদেশের ইতিহাস এবং মুক্তিযুদ্ধ। বা 2024 সালের নীতিমালা অনুযায়ী এমন কোনো নির্দিষ্ট টপিক কিন্তু দেওয়া হয়নি। তো তোমাদের সাধারণ জ্ঞানে তোমরা যে দ্বিধাদ্বন্দ্বে ভুগছো এরই প্রেক্ষিতে আমাদের মেডিকেল মডেল টেস্ট প্রোগ্রামে আমাদের কিছু ক্লাসেস ইন্ট্রোডিউস করা হয়েছে, যেখানে তোমাদের এই যে দ্বিধাদ্বন্দ্ব এবং কনফিউশন এবং সাধারণ জ্ঞানের সিলেবাসটা নিয়ে পূর্ণাঙ্গ আলোচনা করা হবে। চলে আসি সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষার্থীর জন্য। এটা আমি বলবো যে এইবারের যে পরিবর্তিত নীতিমালা এটা একটা অন্যতম পয়েন্ট। তো সেকেন্ড টাইম পরীক্ষার্থীর জন্য 2023 সালে মেডিকেল ভর্তি পরীক্ষার নীতিমালা অনুযায়ী মার্ক কাটা যেত 5 মার্ক, কিন্তু এবারে 2024 সালে মেডিকেল ভর্তি পরীক্ষায় এই মার্কটিকে কমিয়ে 3 নম্বরে আনা হয়েছে। তো যারা সেকেন্ড টাইম মেডিকেল ভর্তি পরীক্ষায় তোমরা অ্যাপিয়ার করতে চাচ্ছ তাদের মূল প্রাপ্ত নম্বর থেকে শুধুমাত্র 3 নাম্বার কাটা যাবে এবার নীতিমালা অনুযায়ী। চলে আসি এবার যারা আগে থেকেই কোনো মেডিকেল কলেজ কিংবা ডেন্টাল কলেজ কিংবা কোনো মেডিকেল ডেন্টাল ইউনিটে ভর্তিপ্রাপ্ত হয়েছ তাদের 2023 সালে মেডিকেল ভর্তি পরীক্ষায় 10 মার্ক কাটা যেত, বাট এবারে 2024 সালে পরিবর্তিত নীতিমালা অনুযায়ী এই 10 নম্বরটাকে কমিয়ে 6 নম্বরে আনা হয়েছে। তো যারা অলরেডি কোনো মেডিকেল কলেজ কিংবা ডেন্টাল কলেজ কিংবা ইউনিটে ভর্তি আছো তাদের প্রাপ্ত মূল নম্বর থেকে শুধুমাত্র 6 নম্বর কেটা যাবে, যেখানে 2023 সালে সেটা কাটা যেত 10 নম্বর। এবার সেই ইমপ্রুভমেন্ট পরীক্ষার্থী যারা রয়েছে, 2023 সালে ভর্তি পরীক্ষার নীতিমালা অনুযায়ী যারা ইমপ্রুভমেন্ট পরীক্ষার্থী ছিল তারা কখনোই মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারতো না, বাট এবার 2024 সালের নীতিমালা অনুযায়ী তারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে এবং তাদের 3 নম্বর কাটা যাবে। অর্থাৎ যারা সেকেন্ড টাইম এইচএসসি পরীক্ষা দিচ্ছে তারা এবার মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে এবং সেকেন্ড টাইমের মতো তাদের শুধুমাত্র 3 নম্বর কাটা যাবে। এই ছিল মোটামুটি আমাদের পরিবর্তিত নীতিমালার কিছু উল্লেখযোগ্য পয়েন্টগুলো, যেগুলো আমি তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করি তোমরা তোমাদের এই পয়েন্টগুলো তোমরা ভালো মতো করে উপলব্ধি করে তোমরা তোমাদের প্রিপারেশনের ক্ষেত্রে এগিয়ে যাবে। তোমাদের প্রতি অনেক বেশি শুভকামনা। আল্লাহ হাফেজ।